তো hello friends, welcome back to my channel. আমি ময়না তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো বন্ধুরা, ননদের বিয়ে সেটা তো তোমরা সবাই জানো। আমার যারা ডেলি ব্লগ দেখো বা পুরোনো ব্লগগুলো যারা দেখো তারা তো জানোই আমার ননদের বিয়ে ঠিক হয়ে গেছে, মানে বিয়ে হবে। তো আজকে হচ্ছে আইবুড়ো ভাত। তো কখন কি মানে পরবো সেগুলো সব কিছু ঠিক করে নিলাম বসে বসে। তো সেটা ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের সাথে যখন সব কিছুই শেয়ার করছি তখন এটাই বা কেন শেয়ার করব না। তো চলো একটু শেয়ার করে নিই কখন কি পরবো, তো সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, ঠিক আছে? তো দেখো আমি কখন কি পরবো। তো ফ্রেন্ডস দেখো, এটা আমি আইবুড়ো ভাতের জন্য এই শাড়িটা সিলেক্ট করেছি। আইবুড়ো ভাতে যখন যাব ননদের বাড়ি, মামা শ্বশুরের বাড়ি, তখন এই যে এই শাড়িটা পরবো। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এই শাড়িটা পরবো আমি তখন। আর এই যে এই ব্লাউজটা, তো তিনটে ব্লাউজ আমি বের করেছি, দেখবো গায়ের মতো কোনটা হয়, মানে ফিটিংস কোন ব্লাউজটা হয়, তো সেটাই পরবো। তো এই যে এই একটা, আর এই যে এই এই একটা, আর এই যে একটা, এই তিনটে ব্লাউজ আপাতত বের করে রাখলাম। তো যেটা হবে সেটাই পরবো, ফিটিংস ফিটিংস যেটা হবে সেটাই আমি পরবো। তো এটাই মনে হচ্ছে যাবে ওর সাথে একদম, তো এটাই পর পরবো, দেখি কোনটা পরবো, বের করে তো রাখলাম। আর গায়ে হলুদের দিন, মানে বিয়ের দিন সকালবেলা তো গায়ে হলুদ হবে, তো গায়ে হলুদ হবে, জল সইতে যাওয়া হবে। তো এই যে এটা পরবো, দেখো এই কাঞ্জিবরম শাড়িটা আমি পরবো। এই যে এই যে কাঞ্জিবরম শাড়িটা আমি পরবো, দেখতে পাচ্ছ তোমরা? জানি না দেখতে পাচ্ছ নাকি। এই যে এই কাঞ্জিবরম শাড়িটা আমি গায়ে হলুদে পরবো এই ব্লাউজটা দিয়ে। এই যে এই ব্লাউজটা দিয়ে আমি কাঞ্জিবরম শাড়িটা পরবো। এই যে পিঠটা এরকম আছে, পিছনে হুক আছে। এই যে দেখো পিছনে হুক আছে আর হাতটা এরকম আছে। তো এই ব্লাউজটা আমি গায়ে হলুদে পরবো এই শাড়ির সাথে। এই যে এই শাড়িটা লাল হলুদ আছে আর ব্লাউজটাও লাল হলুদ আছে, দেখো একদম পারফেক্ট হবে।
আর রাত্রিবেলা আমি যেটা পরবো সেটা হচ্ছে আমার বেনারসি। এই যে এই যে আমার শাড়ি, এটা এটা কিন্তু আমার বিয়ের শাড়ি। এই যে দেখো, এটা আমি রাত্রিবেলা পরবো। এই যে এই যে আঁচলটা এরকম আছে, এটা আমি রাত্রিবেলা পরবো, বিয়ের দিন রাত্রিবেলা। আর তার সঙ্গে এই ব্লাউজটা, এই ব্লাউজটা হচ্ছে রাত্রিবেলা পরবো। আর আইবুড়ো ভাতের দিন রাত্রিবেলা পরবো হচ্ছে এই জামাটা, এই কুর্তি জামাটা পরবো রাত্রিবেলা। আর রাত্রিবেলা শাড়ি পরবো না, ওই মেহেন্দি টেহেন্দি পরা হবে তখন এই জামাটা পরবো, কুর্তি জামাটা। আর এই যে এই শাড়িটা আমি সরস্বতী পুজোর সময় পরবো, সরস্বতী পুজোর দিনে আমি এই শাড়িটা পরবো। তো দেখো তোমরা, এই যে এই শাড়িটা নতুন আমি নিয়েছিলাম, এই যে একবারও পরিনি, আঁচলটা এরকম, একবারও শাড়িটা পরিনি, তো এই ফার্স্ট টাইম পরবো। তো ভাবছি সরস্বতী পুজোতে এই শাড়িটাই পরে নেব। তো এই ব্লাউজটার সাথে পরে নেবো এই। তো দেখো এই যে এই ব্লাউজটা, এই যে এই ব্লাউজটার সাথে সরস্বতী পুজো আমি এই শাড়িটা পরে নেবো। সব তো আমারই দেখাচ্ছি, বরের তো কিছুই দেখাচ্ছি না, ছেলেরও কিছু দেখাচ্ছি না। তো দাঁড়াও, তো এই যে হলুদ পাঞ্জাবিটা বর বিয়ের দিন পরবে, বিয়ের দিন বর টর আনতে যাবে, তো এই হলুদ পাঞ্জাবিটা পরবে। আর তার সাথে পরবে এই এই যে এটা পরবে তার সাথে, এই যে এটা হচ্ছে হাত কাটা। তো এটা হচ্ছে মানে বিয়ের দিন পরবে বর মশাই এই পাঞ্জাবিটার সাথে এটা।
আর ছেলে কি পরবে দাঁড়াও তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে, ওই ঘরে সেটা রয়েছে, নিয়ে আসছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস এ দেখো ছেলে পরবে, তো গায়ে হলুদের দিন তো সবাই হলুদ হলুদ পরে, তো ভাবছি ছেলেকেই ছেলেকে এই পাঞ্জাবিটা পরাবো। এই যে এই পাঞ্জাবিটা ছেলেকে পরাবো গায়ে হলুদের দিন, বিয়ের দিন সকালবেলা। এই যে এটা এরকম, আর এটা সরস্বতী পুজোতেও পরাবো এই পাঞ্জাবিটা। আর রাত্রিবেলা পরবে হচ্ছে এই জিন্সের জামাটা পরবে ছেলে, এই জিন্সের জামাটা পরবে, তার সাথে যে মোদি কোট যেটা বলে, এই যে এটা পরবে। আর আমি বউ ভাতে পরবো হচ্ছে এটা লেহেঙ্গা, এই যে লেহেঙ্গাটা আর বের করলাম না, ব্লাউজটা তোমাদেরকে দেখাচ্ছি, ব্লাউজটা নতুন বানানো হয়েছে। তো এই যে ব্লাউজটা, এই যে লেহেঙ্গাটা, আর এই যে হাতটা এরকম করেছি, আর পিঠটা হচ্ছে এরকম, পিছনে হুক করেছি, আর এই যে ফিতেগুলো এরকম আছে। তো এই যে আমার লেহেঙ্গাটা, আর বর বউ ভাতে এইটা হয়তো পরে যেতে পারে, এই যে ব্লেজার, তো এটা পরে যাবে, এটা পরে যাবে না আরেকটা আছে ওটা পরে যাবে, নতুন কিনেছি জানি না, তো যেটা হোক পরে যাবে, সেটা ও ঠিক করবে কি পরে যাবে। তো এইটুকুই আজকের মতো। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এইটুকুই। আর বরের আর একটা রয়েছে, সেটা তো তোমরা জানোই, যে কিনেছিলে, যে দুটো দেখিয়েছিলাম, তো ওই যে ওই ওটা আর বের করলাম না, আলমারিতে রয়েছে, জানি না কোনটা পরে যাবে।
তো যেটা তো আজকের ভিডিওটা এইটুকুই। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা। বিয়ের ভিডিও তোমরা কিন্তু সবাই দেখো। আর এই যে মেহেন্দি করে নিয়েছি দেখো, মেহেন্দিটা কালকে করে নিয়েছি। তো যেমন পেরেছি তেমন করেছি, এদের খুব একটা ভালো পারি না মেহেন্দি পরতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওর সাথে। তো বিয়ের ভিডিওগুলো সব কিছুই তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে, তো নজর রেখো আমার চ্যানেলের দিকে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।